Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরা মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে 21 দিন হচ্ছে আমার ছোট সোনা পাপার আজকে ষষ্ঠী পুজো। তো এদিকে দেখো নতুন শাড়ি ব্লাউজ আমি পরে নিয়েছি, আর আমাদের যে মামা পুজো করবে সেও চলে এসেছে। আর আজকে সায়নের ভাইয়ের ষষ্ঠী পুজো হবে, আর তার সাথে আমার কিছুদিন আগে আমার জ্যাঠামশাই মারা গিয়েছিল, সেই কাজটা আমরা দুজনে কেউই করতে পারিনি। তো সেই দুটো কাজ একসঙ্গে হচ্ছে। তাই তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে দেখো বাইরে একটু মেঘ মেঘ করেছে, তো ও জামা কাপড়গুলো সব মেলানো। আর মা এদিকে দেখো মামার বাড়ির নতুন ড্রেস পরিয়ে দিচ্ছে আমার ছোট্ট পাপাকে। এই যে সায়ন স্কুলে যায়নি, আজকে স্কুল ছুটি করেছে। আর বাবা দেখো ধুতি পরেছে, আর শ্রাদ্ধের একটা কাজ আছে ছোট করে, তো ওই জন্য টাক হয়েছে। আর সায়ন তো ওই সময় শ্রাদ্ধ করে নিয়েছিল, আমি আর বাবা করতে পারিনি, তো আজকে সেই কাজটা করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
নিজের মাথায় রেখে দাও, হাত জোড় করে মন্ত্র বলেন, নম মঙ্গল মঙ্গলং বরেণ্যাং বরদাং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি
আমার তুমি কখন আসবা?
নম মাধব মাধব বাচি মাধব সাধব রীতি সরন্তি সাধব সর্বকার্য সুমাধব নম মাধব নম মাধব নমো মাধব।
হ্যালো, কি
তুলসী পাতা নিজের মাথায় রেখে দাও। আই মাথায় রাখছো?
হ্যাঁ,
পাই মাথায় রাখছো কেন? হাট, বেশি করি তুলসী পাতা বেশি করে চন্দন মাখিয়ে দিলে মাথা থাকি যাবে।
তাহলে কি হবে?
খাও।
চৌরঙ্গি যেতে হবে।
আচ্ছা, ও সাদা ফুল নিলাম।
আমার
কি অসুবিধা হচ্ছে আমার কাছে বলো, আমার কাছে দাও, আমার কাছে দাও।
বলো নম এসে পুষ্পং পরম গুরুদেব নম।
কি বলছে আমাকে লাউড দাও। ওকে ফোনটা আমাকে দাও তো, ফোনটা আমাকে দাও তো, ফোনটা আমাকে দাও।
প্রণাম করে এইভাবে তুলবে।
সে দোকানদার নেই, ছেলে নেই, আর এটিএম তালা দেওয়া।
হাত জোড় করে মন্ত্র বলো, এই হাত জোড় করে গুরুমন্ত্র জপ করে নাও দ্বাদশ বার, মনে মনে চিন্তা করিয়া 12 বার গুরুমন্ত্র জপ করে নাও। আর যদি গুরুমন্ত্র না আসে নম বিষ্ণু দ্বাদশ বার জপ।
শুনতে পা,
ছোটখাটো কাজের কথা কইবে নি, বাবা কাঁদি যাবে।
সেই যা করেন।
হাত জোড় করে মন্ত্র বলেন নম অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচরম।
হ্যালো, হ্যাঁ, কী হয়েছে?
অঙ্গসূচি নিমিত্তিক প্রচলিত মুদ্রাদি খণ্ড দ্রব্যাবয়ী নমঃ। তুলসী পাতাটা দিয়ে দাও।
কেটে কেটে করবো?
এই পয়সার উপর দাও। দেবয় দধিপত। এই ছাড়। তা তুই আর ধরছিস কেন? তো ছেলে কোথায় গেল কি না গেল সে আমি বুঝবো। তুই কি সবসময় কলা গাছের তলায় গল্প করে দিলে তুই কি ছুঁয়ে দিবি নাকি? ওম মার্কণ্ডেয় মহাভাগে সমবংশ সমভবদিনী।
তুমি এখানে এসো, তোমার দরকার এখন।
নমস্তুতে। জয় দেবী জগন্মাতা জগদানন্দদায়িনী সদায় কমলবীর্বন্দনা।
আরে ওর বাবার দিকে তাকিয়ে রয়েছে।
এই চুল পা থেকে মাথা পর্যন্ত তিনবার টান আর বল।
এই, আমার ফোনটা, হ্যাঁ।
যত চুল
এইটা, পিছনে, পিছনে, পিছনে।
ভালো ঘুমাতে পারে তো।
পিছন দিকতে এসে আমার ফোনটা নে, শর্ট ভিডিও কর।
নে, টান, তিনবার টান। তিনবার টান। আর মার্কণ্ডেয় ষষ্ঠীর কাছে বল যে আমার যত চুল তত যেন আয়ু হয়। ব্যাস। একবার, আরেকবার।
দুবার।
দুবার।
এই তিনবার।
তিনবার। যা, চোখ বন্ধ কর, নাহলে তুই আবার কান্নাকাটি করবি ওক্ষুনি। জয় জয় মার্কণ্ডেয়। ওর বাবার নাম ধ্রুব মণ্ডলেশ, পত্নী মৎসংকল্পিত কাশ্যপ গোত্রেশ গোত্রায়া, তোমার নাম বলো। অদ্যপুত্র কাশ্যপ অবসর নয়াদ্রব্য তিন পরপর গোত্রেশ। তাহলে দেবাংশু নাম থাকলো তো?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে দেবাংশু মণ্ডলায়া নাম করদর্থে শ্রী বিষ্ণু নারায়ণ সহিতীয় মার্কণ্ডেয় ষষ্ঠী দেবী প্রীতিকাম সর্পভয় মারিভয় ব্যাঘ্রভয় চৌরভয় ধনধান্য অতুল ঐশ্বর্য কামনায়া রোগ শোক অসুখ বিসুখ নিমিত্তিক কামনায়া সংকল্প তীর্থাং সিদ্ধিরস্তু। কপালে ঠেকিয়ে নিয়ে ঘটে একটু জল দিয়ে দাও। একটু জয়ধ্বনি দাও, সঙ্গে ধ্বনি দাও। জয় জাগ্রতং সংকল্প তীর্থাং সিদ্ধিরস্তু। এই, এখানে এসে বয়। এই, ওটা সরিয়ে দে, এখানে এসে বয়।
হ্যাঁ?
সরিয়ে এসে এখানে বয়।
দায়িনী মমত কল্যাণে নমস্তে ষষ্ঠী দেবীকে।
ভালো করে দেখে সুন্দর করে যেন হয়।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেবায় জগন্নাথায় সঙ্কর্ষণ বিভো পদ্দুর্মর্চ নিরুদ্ধঞ্চ ভবন্তু বিজয়তে অখণ্ডারগ্নির্ভগবান যমানুরে সুধা বরুণা পবনশ্চৈব ধনাধাক্ষ তথা শিব ব্রাহ্মণ সহিত শেষ দিগবলার্বদিশা কীর্তি লজ্জা ধিতা মেধা শ্রদ্ধা বৃষ্টি ক্ষমতি বুদ্ধি লজ্জা বহু শান্তি তুষ্টিকান্তিশ্চ মাতর যথাস্তং সিঞ্চন্তু দেবত সমাগতা দীপ্তং চণ্ডভৌমং বুদ্ধি জীবসিতা কঞ্জা গৃহস্তং মিঞ্চন্তু রাহুকেতুশ্চ দুর্বিদাং ঋষয় মনসা গাবদে মাতু ধ্রুবনাগদৈত্য চ সরসঙ্গনস্ত্রাণি সর্বশস্ত্রাণি জনমানি চ ঔষধানি চ রত্নানি কালশ্চ ভবঞ্চ সরিতাং সাগরং শৈলতীর্থানি জলং দেবদানবগন্ধবয়ক্ষরক্ষৈশ্চ বরণদত্তম রভিঞ্চন্তু ধর্মকামর্তে অন্তরিক্ষং শান্তিং পৃথিবী শান্তি শান্তিরেব শান্তি ওং শান্তি শান্তি ওং শান্তি ওং শান্তি শান্তিরেব শান্তি ওং শান্তি। এই জল খাইরা চন্দন মন্দতি নিত্যং অপদ্রং তুলসী বসতি সর্বদা ললাট চন্দন মন্দতি নিত্য অপদ্রং তুলসী বসতি সর্বদা ললাট কুশবাহিনী সর্বসময়। পয়সা ওর উপরে রেখে দাও। হাত জোড় করে মন্ত্র বলে নমো জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যম মহাদ্যুতি দান্তারি সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরং নমঃ সূর্য দেবতা নমো নমঃ। একটি করে ফুল নাও, একটি করে ফুল নাও। নমঃ এসো পুষ্পাং বিঘ্ননাশ, যে কোনো একটা ফুল নাও না, বলো নমঃ এসো পুষ্পাং বিঘ্ননাশায় গণপতয় নমো নমঃ। ওই পয়সার উপর রেখে দাও। আর একটি ফুল দাও, বলো নমঃ এসো পুষ্পাং বাস্তু পুরুষাবয়ে নমঃ, ওখানে দিয়ে দাও। আর একটি ফুল নাও, নমঃ এসো পুষ্পাং মৎস্যাদি দ্বাদশ অবতারেভ্যো নমঃ। পদ্মা মাতৃকা বৈ নমঃ, ওই বুদ্ধির উপর দাও। নমঃ এসো পুষ্পং সতী মাতৃকা বৈ নমঃ, বুদ্ধির উপর দাও। নমঃ এসো পুষ্পং মেধা মাতৃকা বৈ নমঃ, বুদ্ধির উপর দাও। নমঃ এসো পুষ্পং সাবিত্রী মাতৃকা বৈ নমঃ, বুদ্ধির উপর দাও। নমঃ এসো পুষ্পং মেধা মাতৃকায় নমঃ, বুদ্ধির উপর দাও। আট বলে নমঃ এসো পুষ্পং সাবিত্রী মাতৃকায় নমঃ। আট বলে নমঃ এসো পুষ্পং জয়া মাতৃকায় নমঃ। নমঃ এসো পুষ্পং সাহা মাতৃকায় নমঃ। নমঃ এসো পুষ্পং শান্তি মাতৃকায় নমঃ। নমঃ এসো পুষ্পং পুষ্টি মাতৃকায় নমঃ। নমঃ এসো পুষ্পং ধৃতি মাতৃকায় নমঃ। নমঃ এসো পুষ্পং আত্মদেবতা মাতৃকায় নমঃ। হয়েছে।
তো বন্ধুরা, এদিকে দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমার মা রান্না করছে ডাল, কুমড়ো আলু সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি হচ্ছে, আর বেগুন ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। আর এখানে ওই দেখো হাঁড়িতে ভাত হয়েছে, এক হাঁড়ি ভাত, আর এখানে পটল ভাজা আর বেগুন ভাজা হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমাদের ষষ্ঠী পুজো হয়ে গেছে। তারপরে জ্যাঠামশাইয়ের যে কাজটা ছিল সেই কাজটাও হয়ে গেছে। কাজ বাজ হয়ে যাওয়ার পরে মা রান্না বান্না হয়ে গেছে। যেহেতু আজকে আমরা জ্যাঠামশাইয়ের শ্রাদ্ধের কাজটা করেছি, তো যে মামা আমাদের পুজো দিয়ে গেছে আর কি, বললো আজকে দুপুরে তোরা যেগুলো খাওয়া দাওয়া করবি সেইগুলো জ্যাঠার নামে একটু আলাদা করে বাড়িয়ে দিবি, দেওয়ার পর তারপরে তোরা দুপুরে খাওয়া দাওয়া করবি। তো এইখানে দেখো আমাদের আজকে ছিল বৃহস্পতিবার, যে কাকিমা এসেছিলো পারামানিকের কাজ করতে, আর ষষ্ঠী পুজোতে তেমন কারোর কিছু ডাকা হয়নি, শুধু পাশে পটলদের বাড়ি থেকে ডাকা হয়েছিল। তো ওদের বাড়ি ওরা সবাই নিরামিষ খায় বলে আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হয়েছে। আর এদিকে দেখো জ্যাঠামশাইয়ের জন্য থালাটা আমাদের সাজানো হয়ে গেছে। আর রান্না হয়েছিল কুমড়ো আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, পুঁই শাক দিয়ে, আর কুমড়ো পটল ভাজা আর ডাল হয়েছিল। তো এখানে দেখো থালা ভাত গুছিয়ে নিয়ে আমরা চলে এসেছি, সায়নের বাবা আর আমি, জ্যাঠামশাইয়ের নামে ভাতটা বাড়িয়ে দেওয়ার জন্য। তো এখানে দেখো ভাতটা নিয়ে চলে এসেছি। আর তার সাথে যেগুলো ছিল, আম ছিল, কাঁঠাল ছিল, আর মিষ্টি নিয়ে এসেছিলো সবার জন্য। তো সেই মিষ্টি আর থালার পাশে দিয়ে দিয়েছি বন্ধুরা। আমার জ্যাঠামশাই বিড়ি খেত, তো একটা বিড়ি দেওয়ার পর দেখো জল দিয়ে করে দিয়ে ধূপকাঠিটা দিয়ে প্রণাম করে চলে আসবো। আসার পর আমাদের ওদের বাড়ির যে মানে কজন লোক আর আমাদের বাড়ির যে আমার মা ভাই এরাই শুধু মানে দুপুরে খাওয়ার লোকজন, তেমন কাউকে কিছু বলা হয়নি ষষ্ঠী পুজোতে। তো এদিকে দেখো সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, অলরেডি সবাই খেতে বসে গেছে। এই যে আমার ভাই, পটলের মা, সায়নের বাবা। আর তার মধ্যে বন্ধুরা গরম প্রচুর পরিমাণে পড়েছে, দেখেই বুঝতে পারছো সায়নের বাবা যে কী হারে গরম পড়েছে, এই গরম এত পরিমাণে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।